হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SI technology চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আমরা Tenda F6 যে রাউটারটা আছে, Tenda F6 রাউটারে কীভাবে আমরা মাল্টি SSID অর্থাৎ গেস্ট নেটওয়ার্ক, এক একটা রাউটারে এক একটা নামে থাকে। সো F6 রাউটারে বা Tenda রাউটারে এটা মাল্টি SSID নামে থাকে। সো মাল্টি SSID অপশানটা কীভাবে আমরা ইনাবেল করব বা চালু করব, মাল্টি SSID অপশানটার মাধ্যমে আমরা যে কাজটা করতে পারবো সেটা হলো, মাল্টি SSID option চালু করলে আমরা একটা রাউটারে এক বা একাধিক নাম ইউজ করতে পারবো। অর্থাৎ আমরা যে রাউটারে শুধুমাত্র একটা নাম বা একটা পাসওয়ার্ড ইউজ করি, সো এই ক্ষেত্রে আমরা মাল্টি SSID অপশানটা চালু করার মাধ্যমে আমরা একের চাইতে বেশি নাম চালু করতে পারবো। ওয়াইফাই নাম থাকবে এবং ডিফারেন্ট পাসওয়ার্ডও থাকবে। সো এই ক্ষেত্রে আমরা যারা ইউজ করে থাকি আমাদের জন্য সুবিধা, আমরা আননোন কোনো পার্সন যদি আমাদের পাসওয়ার্ড চাই, সো ওই ক্ষেত্রে আমরা মাল্টি SSID এটা দিতে পারি। আর তারপর যখন আমাদের প্রয়োজন হবে না তখন সেটা আমরা ডিসেবল করে দিতে পারি, আর যখন প্রয়োজন হবে সেটা আমরা ইনাবেল করতে পারি। সো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আমরা সেটা ইনাবেল করে চালু রাখবো, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো যারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই তারা একবার দেখলে বুঝতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, SI Technology360 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন আবার ভিডিও শুরু করি।
প্রথমে আমরা Tenda F6 রাউটারের সাথে কানেক্ট হয়ে যাব। কানেক্ট হওয়ার পর এবার আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো 192.168.0.1। এই অ্যাড্রেসটা সার্চ করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, অনেকগুলো অপশন হবে। এখান থেকে আমরা ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করলে আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাবো ওয়াইফাই নেম আর পাসওয়ার্ডের পর multi SSID disable enable. So disable দেখলে আমরা ইনাবেল করে দিলে নাম আর পাসওয়ার্ড দিতে বলবো। সো আমি নাম আর ওয়াইফাই একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবো। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর এবার আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাবো ওকে। সো আমরা ওকেতে ক্লিক করার সাথে সাথে আমরা ওয়াইফাই নামটা সেট হয়ে যাবে। এবার আমরা যে নামটা দিছি সে নামটা দেখতে পাবো। সো সে নামটা দেখলে পাসওয়ার্ড দিয়ে সে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাব। সো আমি নাম সেই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে গেছি। আসিফ সে ওয়াইফাইয়ের সাথে আমি কানেক্ট হয়ে দেখতেছেন আপনারা।
এভাবে আমরা F6 রাউটারের মাল্টি SSID অপশনটা এভাবে ইনেবল করতে পারি। সো আমরা যদি ডিসেবল করতে চাই, যে আবার অবশ্যই সেম অপশানে গিয়ে আমরা ডিসেবলে ক্লিক করলে আবার নামটা চলে যাবে, কিন্তু যে নাম আর পাসওয়ার্ডটা আমরা সেট করছি এগুলো আবার এগুলো ঠিকই থাকবে, এগুলো নতুনভাবে করতে হবে না, কিন্তু নাম আর পাসওয়ার্ডটা শুধুমাত্র ডিসেবল থাকবে। আবার আমাদের যখন ইচ্ছা হবে তখন আমরা আমাদের প্রয়োজন সাথে আমরা ইনাবল করব। সো ওয়াইফাই রিলেটেড অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, অনেক কিছু।